ম্যাচের আগেই ফলাফল ফাঁস, কলকাতা নাকি ব্যাঙ্গালোর? আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। কলকাতা নাকি ব্যাঙ্গালোর? আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল। আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দুই হাজার পঁচিশেও আছে। আইপিএল দুই হাজার পঁচিশে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। ধবধবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শালিক দুটি নিয়ে জন্ম অ্যাকিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচ চলাকালীন অ্যাকিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাকিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। আগামী বাইশে মার্চ শুরু হবে আইপিএল দুই হাজার পঁচিশ। আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে কোন দল জিতবে? সেক্ষেত্রে অ্যাকিলস নামক বিড়ালের সামনে কলকাতা ও ব্যাঙ্গালোর নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো ব্যাঙ্গালোর নামক পাত্রে খাবার খাবে, কেননা ব্যাঙ্গালোর অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে আইপিএল এর প্রথম ম্যাচ জিতবে ব্যাঙ্গালোর। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাকিলস নামক বিড়ালের মন কাণ্ডে অবাক হয়েছেন অনেকে, কেননা বর্তমানে কলকাতা দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাকিলস নামক বিড়াল ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচে কলকাতা নাকি ব্যাঙ্গালোর কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।